নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে ভিডিওতে নিফটি ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করবোই। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে বলেছিলাম যে আজকের দিনে একটা বড় সড়ো মুভমেন্ট আমরা এক্সপেক্ট করছি, তলার দিকেই ক্র্যাশ দেখবো কিনা। আজকে তো কিছুই হয়নি, মোটামুটি বুঝতেই পেরেছেন যে গ্যাপ আপ খুলে গেছে অনেকটা উপরে, তারপর রেঞ্জ বাউন্ড আর নয়েজ শুধুমাত্র বাজারের মধ্যে দেখতে পেয়েছেন। ট্রেডের কথা যদি বলেন, আজকে কিন্তু দুবারই শর্টের সাইডে ট্রেড বেরিয়েছে। একটা ট্রেড যদি কাউন্ট করেন সেক্ষেত্রে হচ্ছে ঠিক এই জায়গাটা দেখার পর থেকে আপনারা বুঝতেই পারছেন যারা যারা টেকনিক্যালটা শিখেছেন, আর যারা যারা এইখানটাও দেখতে পাবেন মোটামুটি এই যে মুভটা, এই মুভটা ক্যাপচার করা গেছে। তাও এই মুভটা কিন্তু টেকনিক্যালি মুভ নিফটিতে নয়, অ্যাকচুয়ালি কিন্তু ব্যাঙ্ক নিফটি দেখে কিন্তু এখানে শর্ট করা হয়েছিল। ঠিক এই জায়গাটা দেখার পর থেকে, এই জোনটা দেখার পর থেকে এখানে কিন্তু একটা শর্ট করা গেছিল এবং সুন্দর একটা প্রফিট বানিয়েছে। আর এইখানে যে স্ক্যাল্পিং ট্রেডটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু সম্ভব হয়েছে ঠিক এই জায়গাটার থেকেই, এবং ছোট্টই একটাই স্ক্যাল্পিং আকারের ট্রেড আমরা পেয়েছি। এবং ব্যাঙ্ক নিফটিতে বলুন বা নিফটিতে বলুন একদম ছোট্ট মিনিমাম ট্রেড বেরিয়েছিল। তারপর থেকে যদি বাজারের মধ্যে দেখেন তাহলে সেরকম কোনো মুভমেন্ট কিন্তু ছিল না। একটা জিনিস কি খেয়াল করছেন, লাস্ট দুদিন ধরে বাজার কিন্তু গ্যাপ আপে খুলছে, সাস্টেন করতে পারছে না, যেখানে অ্যাকচুয়ালি ওপেন হচ্ছে তার থেকে তলায় গিয়ে ক্লোজ করছে। তার ফলে কি হচ্ছে যে বাজারের মধ্যে কিন্তু রেড টাইপের ক্যান্ডেল দেখতে লাগছে। এখানে দেখাই যাচ্ছে যে মোটামুটি প্লাস হিসাবে দেখাচ্ছে যেহেতু গ্যাপ আপ খুলেছে, কিন্তু যেখানে ওপেনিং হচ্ছে সেখানে কিন্তু ক্লোজিং বা তার ওপরে ক্লোজিং কিন্তু হচ্ছে না। সুতরাং এখনো যে বিয়ার অ্যাক্টিভেট আছে সেটা কিন্তু এর প্রমাণ। আর এটা যেহেতু আজকের দিনে হয়নি, লাস্ট তিন চার সপ্তাহ বা আরো মাস দেড়েক ধরে দেখতেই পাচ্ছেন যে এক্সপায়ারির দিনগুলোতে মাঝে মাঝেই ম্যাক্সিমাম দিন কি হচ্ছে যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হয়ে যাচ্ছে। শুক্রবার দিন কিন্তু একটা মুভমেন্ট আসছে। সুতরাং যেদিনই আসুক না কেন কালকে আসবে সেটা একটা এক্সপেক্ট করছি, খুব ভালো বড় ট্রেন্ডিং টাইপের মুভমেন্ট আসবে। তো যেই দিনই আসুক না কেন সেই মুভমেন্টটা হবে, সেটার জন্য কিন্তু রেডি থাকুন, হবেই হবে। বাজার এইরকম ভাবে চলতে পারে না। আজকের দিনে দেখতেই পেয়েছেন, দুই চারটাকে একটু ছোট্ট করি তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি যে বাজার তলার দিকে বেশ কিছুটা জায়গা জুড়ে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড সিচুয়েশন ক্রিয়েট করছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে যে ট্রেন্ডিং মুভটা আমরা পেয়েছি সেটা হচ্ছে তেরো তারিখের দিনে। সেই দিন হয়ে যাওয়ার পর বাজার গ্যাপ আপ খুলেছে, একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। চোদ্দ তারিখ, পনেরো তারিখে তাই, ষোলো তারিখেও কিন্তু গ্যাপ আপ খুলে একটা রেঞ্জের মধ্যে তৈরি। আলটিমেট দেখতে লাগছে ওপরের দিকের জন্য বাজার যাচ্ছে বা প্লাসে আছে, এটা কিন্তু রিট্রেসমেন্ট, যেটাকে বলা হচ্ছে ডেড ক্যাট বাউন্স। এই জায়গাটা কিন্তু সেই রকমই সিচুয়েশন আছে। একটা ট্রেন্ডিং ডে এই সব যে মুভগুলো আছে এই মুভগুলোকে কিন্তু কভার করে দেবে। এবং আজকের দিন বলুন বা তার আগে যে পরপর দুদিন দেখুন এই যে জায়গাগুলো দেখতে পাওয়া যাচ্ছে, এই জায়গাগুলো প্রফিট কিন্তু বানাতে পারা গেছে, এটাই হচ্ছে বড় ব্যাপার। কারণ রেঞ্জ বাউন্ড বাজারে সব থেকে বড় কলা এটাই যে রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে ট্রেড করে যদি প্রফিটেবল মুভমেন্ট নেন, কত মুভমেন্ট বা কত পয়সা তৈরি হলো সেটা নয়, অ্যাকচুয়ালি রেঞ্জটাকে কিভাবে ট্রেড করতে হয় সেখানে যারা সত্যিকারের যদি দেখেন যে বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে একটা সুন্দর ট্রেড করেছে বা একটা পয়েন্ট কামানোর চেষ্টা করেছে, সেটার কোয়ান্টিটি তো অবভিয়াসলি কম হবেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। আজকের দিনে সব মিনিমাম কোয়ান্টিটিতেই কাজ করা হয়েছে, কিন্তু এই যে রেঞ্জ বাউন্ড বাজারে আছে এখান থেকে যে পয়সা বার করা, এটা কিন্তু একটা আর্ট। এই আর্টটা যদি শিখতে হয় তবেই কিন্তু টেকনিক্যাল আপনাকে জানতে হবে। আর এই জায়গাটা যতক্ষণ না শিখছেন বা এইরকম বাজারে কিভাবে কাজ করে সামান্য হলেও প্রফিটের মুখ দেখা যায়, এইরকম বাজার যদি আপনারা ফাইন্ড করে যদি কাজ না করতে শেখেন, তার মানে টেকনিক্যালটা অ্যাকচুয়ালি শিখলেন না। আর টেকনিক্যাল না শিখলে বুঝতেই পারছেন যে এইরকম মার্কেটে রোজ দিন কাজ করতে পারবেন না, কদিন বাঁচবেন। ম্যাক্সিমাম দিনই তো দেখবেন রেঞ্জ বাউন্ডের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন রকম মুভমেন্ট হচ্ছে, তো সেই রকম মুভমেন্টগুলোকে ক্যাপচার করতে জানতে হবে। যাই হোক, ট্রেন্ডিং ডে মাঝে মাঝে আসে, সেই দিনগুলোর জন্য ক্যাপিটাল বাঁচিয়েও রাখতে হবে, তার জন্য কিন্তু আপনাকে টেকনিক্যাল জানতে হবে, এছাড়া কিন্তু কোনো উপায় নেই, শর্টকাট কোনো রাস্তা নেই। যাই হোক, সেগুলো পরের ব্যাপার। আজকে লাগাতার প্রত্যেকটা দিনই কিন্তু এই রেঞ্জ বাউন্ড বাজারের মধ্যে প্রফিটেবলের মুখ দেখেছি, এইটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। কোয়ান্টিটি ছিল খুবই কম, সেখানে যেরকম ট্রেন্ডিং বাজারের মধ্যে যেরকম কোয়ান্টিটি নিয়ে কাজ করা হয় বা যেরকম প্রফিট আসে সেই প্রফিট তো আসছে না, কিন্তু অপশন বাইং করে কমসে কম রেঞ্জ বাউন্ড বাজারে যে প্রফিট বার করতে পারছেন বা পেরেছেন, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তাদের বলবো যে মোটামুটি টেকনিক্যাল আপনার কাছে অনেকটাই ইজি হয়ে গেছে। এবার আস্তে আস্তে কাজ করুন এবং যে কোনো দিন একটা বড় মুভমেন্ট সেগুলোর ফায়দা নেওয়ার চেষ্টা করুন। যেমন কালকের দিন হতে পারে ট্রেন্ডিং ডে হতে পারে, উপরের দিকে বেশি দূর যার জায়গা নেই, যদি গ্যাপ আপেও খোলে সেক্ষেত্রে চব্বিশ হাজার চারশো, চব্বিশ হাজার চারশো কুড়ি এইসব জায়গার কাছাকাছি পর্যন্ত গ্যাপ আপ করতে দেখতে পারেন, চারশো পঞ্চাশও দেখতে পারেন, পাঁচশোর কাছাকাছিও যেতে পারে। সেটা যদি গ্যাপ আপ খোলে কিন্তু সাস্টেন করবে না। আর যেদিন ট্রেন্ডিং হবে দেখবেন তো মোটামুটি এইরকম করে খুলে কিন্তু সাস্টেন করবে না। আজকে রেঞ্জ বাউন্ড হয়ে যাবে, মর্নিংয়ে গ্যাপ আপ হয়ে যাওয়ার পরেই কিন্তু একটা বোঝা যাচ্ছিল যে মর্নিংয়ে গ্যাপ আপ অনেকটা বড় হয়েছে, সেখান থেকে তলার দিকে সাস্টেন করতে পারছে না, তলার দিকে জন্য মুভ হয়েছে, উপরে আস্তে আস্তে চেস করা শুরু করছে এবং প্রত্যেকটা ক্যান্ডেলের মধ্যে কিন্তু নয়েজ দেখা যাচ্ছে। সেই থেকে কিন্তু ভাবছিলাম যে এইখানে মুভমেন্ট আজকের দিনে সেরকম বেশি হবে না। ফাইনালি এই যে মুভটা এটা ক্যাপচার করা গেছে, ব্যাঙ্ক নিফটিতে সুন্দর সেট আপ তৈরি হয়েছিল তার ভরসা করে।
আর নিফটিতে যদি বলেন এই জায়গাটা হচ্ছে টেকনিক্যাল ট্রেড ছিল, এই জায়গাটাও ধরুন একটা টেকনিক্যাল ট্রেড ছিল ব্যাঙ্ক নিফটিতে, এইখানেও ব্যাঙ্ক নিফটিতে একটা টেকনিক্যাল ট্রেড কিন্তু বেরিয়েছে, তার ভরসায় নিফটিতেও আজকের দিনে এই মুভমেন্টটা ক্যাপচার করা গেছে। যাই হোক, কালকের জন্য কি দেখবেন, কালকের জন্য যদি দেখেন যে ফ্ল্যাট খুলে উপরের দিকে যাচ্ছে বা ছোটখাটো গ্যাপ আপ করেছে, তেইশ হাজার চারশো যদি ব্রেক না করে, মানে তেইশ হাজার চারশো আপনাদের সামনে ড্র করে দিচ্ছি, ঠিক এই জায়গাটা যদি ব্রেক না করে আপনারা অবশ্যই এখান থেকে রিভার্সাল দেখবেন এবং এখান থেকে তলার দিকেই কিন্তু মুভমেন্ট চালু হবে। এবং এই যে লাস্ট তিন দিন ধরে যে একটা রেঞ্জ দেখছিলেন, এই রেঞ্জটাও কিন্তু কালকের দিনে ভেঙে দিতে পারে। সুতরাং খেয়াল রাখবেন, যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ আপ হয়েছে, চারশো ব্রেক করেনি, তাহলে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন এবং এখান থেকেই কিন্তু ট্রেডটাকে হোল্ড করা যেতে পারে। প্রত্যেকটা রিট্রেসমেন্ট অনুযায়ী এক একটা করে কিন্তু কি দেখতে পাবেন, যে মুভমেন্ট দেখতে পাবেন, সেই মুভমেন্টগুলোকে স্টপ লস ট্রেড করতে শুরু করবেন। আশা করি সারাদিন কিন্তু আপনারা একটা ট্রেডের মধ্যেই ইনভলভ হতে পারবেন, সেটা আমারও চেষ্টা থাকবে। কিন্তু বড় সড়ো মুভমেন্ট হয়ে যাওয়ার পর বেশ কিছু কোয়ান্টিটি আপনারা ট্রেড থেকে বার করে নিতে পারেন। কালকেই মুভমেন্ট হবে সেটা বলছি না, কিন্তু হওয়ার চান্সেস খুবই বেশি, মানে নাইনটি পার্সেন্ট ধরে নিন কালকের দিন একটা বড় মুভমেন্ট হবে, টেন পার্সেন্ট নাও হতে পারে। কারণ বাজার তো আর আমার কথায় চলবে না, যেমন আজকের দিনে একটা মতন চললো না, তো আজকে কি ভেবেছিলাম যে এখান থেকে একটা মুভমেন্ট আজকের দিনে তলার দিকে হয়তো পাবো, সেটা কিন্তু হলো না। সেই রিট্রেসমেন্টটা কিন্তু পয়েন্ট টু থ্রি পর্যন্ত অলরেডি কিন্তু হয়ে গেছে, মানে যে ওপর থেকে যে করছিল তার যে পয়েন্ট টু থ্রি এইখান থেকে যে বাউন্স ব্যাকটা সেটা কিন্তু আজকের দিনে কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এখান থেকে তলার দিকের জন্য যদি এবার দেখেন তো সেটা কিন্তু কি দেখতে পাওয়া যাচ্ছে যে বাজারের মধ্যে এই যে জোনটা আছে তেইশ হাজার তিনশো, এটাকে ব্রেক করলে তবে কিন্তু মোমেন্টাম আসবে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে বা ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে, গ্যাপ ডাউন খোলার পর উপরের দিকে চেস করার চেষ্টা করবে, সেখানে এন্ট্রি করতে যাবেন না যতক্ষণ না তেইশ হাজার চারশো এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে বা কন্টিনিউশন প্যাটার্ন দেখতে পাচ্ছেন, ততক্ষণ পর্যন্ত উপরের দিকে কিন্তু মোমেন্টাম পাবেন না। সুতরাং ট্রেড ধরলে এখানে কিন্তু ফেসে যাবেন। যদি দেখেন যে গ্যাপ আপ খুলে গেছে চারশোর কাছাকাছি কিন্তু পেরোতে পারছে না, সেখানে রিভার্সাল সাইন যদি দেখতে পান তাহলে শর্ট করতে পারেন। যদি দেখেন যে গ্যাপ ডাউন হয়েছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে তাহলে একটু ওয়েট করবেন, উপরের দিকে আরেকটা বাউন্স ব্যাক নেবে, নেওয়ার পর যখন লেভেলটাকে ব্রেক করবে তেইশ হাজার তিনশো, তাহলে scalping আকারে আপনারা নিতে পারেন একটা ট্রেড। সেক্ষেত্রে তেইশ হাজার দুশো আশির কাছাকাছি এসে দেখবেন যে মোমেন্টামটা লস হচ্ছে কিনা, দুশো সত্তর বাহাত্তরের কাছাকাছি এসে দেখবেন যে মোমেন্টামটা লস হচ্ছে কিনা। যদি লস না হয় তাহলে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন এবং এই গ্যাপটা কিন্তু ফিল হয়ে যাবে। এবং গ্যাপটা ফিল হয়ে গেলে কিন্তু একটা সুন্দর ট্রেড আপনারা তেইশ হাজার দুশো কুড়ি থেকে তেইশ হাজার একশো পঞ্চাশ এই জোনটার মধ্যে কিন্তু এই জোনটার মধ্যে দেখতে পাবেন টার্গেট হিসাবে। এবার এই সব জোনের কাছাকাছি বা এর তলার কাছাকাছি যদি চলে আসে বাজার মোমেন্টামের সঙ্গে, তাহলে একবার প্রফিটটাকে বুক করুন, তারপর দেখুন প্যাটার্ন।
এবার ইন্টারডেতে প্যাটার্ন অনুযায়ী যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে, এই লেভেলটাকেও যদি ব্রেক করে এবং ফার্স্ট হাফের মধ্যে যদি ঘটনাটা ঘটে যায়, কনফার্ম থাকুন যে এই লেভেলটা ব্রেক করা মাত্রই কিন্তু ব্লাড বাথ শুরু হবে। সেক্ষেত্রে এই যে তলার দিকে যে সুইং লো দেখতে পাচ্ছেন তেইশ হাজার চল্লিশের কাছাকাছি, কত আছে পঞ্চাশ, ঠিক আছে, তো এই পঞ্চাশের কাছাকাছি এটাও টার্গেট তৈরি হবেই, এর তলাতেও যাবে এবং সেক্ষেত্রে বাইশ হাজার নশো নশো কুড়ি এই জায়গাটা পর্যন্ত দেখতে পারেন, নশো নশো কুড়ি। বাজারের হাতে যদি টাইম আরো বেশি থাকে তাহলে সেক্ষেত্রে কি ধরনের প্যাটার্ন তৈরি হচ্ছে বাজারের মধ্যে এবং প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াচ্ছে সেটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে ইন্ট্রাডে থেকেই। এবার ইন্ট্রাডেতে যদি দেখা যায় যে প্রজেকশন লেভেল এর তলাতে গিয়ে দাঁড়াচ্ছে তাহলে সেখানেই অ্যাকচুয়াল টার্গেট হবে। প্রজেকশন লেভেল যদি দেখা যায় যে এর ওপরে দাঁড়াচ্ছে, নশো কুড়ির ওপরে দাঁড়াচ্ছে কোনো একটা জায়গায়, তাহলে সেটাই হবে, সেটা হতে পারে বাইশ হাজার নশো আশি, সেই জায়গাটাতেও হতে পারে। এবার যদি দেখা যায় যে এক্সটেনশনে, এরপর কি দেখতে হবে এক্সটেনশনে চলছে কিনা, তার জন্য কি তৈরি হচ্ছে, সেইটা যদি দেখা যায় যে এর তলাতেও আছে বা মোমেন্টাম আছে, তাহলে সেক্ষেত্রে আপনারা বাইশ হাজার আটশো আটশো কুড়ি কালকের দিনেও দেখতে পারেন যদি বাজারের হাতে টাইম থাকে। বাজারের হাতে টাইম না থাকে তাহলে এইসব লেভেলের কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। ডাউন সাইডেরই বললাম, আপ সাইডের জন্য বলে রাখলাম যে তেইশ হাজার চারশো এই লেভেলটার ওপর সাস্টেন করতে শুরু করে দিলে, মানে যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে, খোলার পর একটা ডিপ নিয়েছে, নিয়ে তেইশ হাজার চারশোর উপরেই কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে সেক্ষেত্রে তেইশ হাজার ছশো পর্যন্ত যাওয়ার জায়গা আছে। কিন্তু বলবো যে ওপরের থেকে যেহেতু ডাউন ট্রেন্ড আছে, ওপরের থেকে ডাউনের সাইডের দিকে ট্রেড খোঁজাটাই কিন্তু বুদ্ধিমানের কাজ করতে পারেন। যদি এইখানে গ্যাপ আপ খুলে যায় আর এই লেভেলটার ওপর যেটা হচ্ছে চব্বিশ হাজার চারশো এর ওপর যদি কন্টিনিউ সাস্টেন করতে শুরু করে, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকে যাওয়ার সময় আপনারা হয়তো নয়েজ পাবেন, কিন্তু scalping আকারে মুভমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। তেইশ হাজার ছশোর কাছাকাছি পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম পাবেন ততক্ষণ হোল্ড রাখবেন। আর পজিশনটার মধ্যে একটা কাজ করবেন যে এখানে কিন্তু কোয়ান্টিটি একটু কম রাখবেন। কোয়ান্টিটি কখন বেশি রাখবেন, যেহেতু ডাউন ট্রেন্ড আছে, ডাউন ট্রেন্ডের দিকে যখন ট্রেড বেরোবে সেক্ষেত্রে কোয়ান্টিটি কিন্তু ম্যাক্সিমাম নিতে পারেন এবং তলার দিকের জন্য একটা সুন্দর পজিশন ক্যাপচার করতে পারেন। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও সেম সিচুয়েশন, মোটামুটি দেখতেই পাচ্ছেন যে যদি কোনো কারণে দেখি যে গ্যাপ আপ খুলেছে, এই যে সুইং হাইটা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে উনপঞ্চাশ হাজার চারশো ষাট, এই লেভেলটার উপর আর সাস্টেন করতে পারেনি, তাহলে কিন্তু এখান থেকে আমরা রিভার্সাল সাইন খুঁজবো, ওই রিভার্সাল সাইন পেয়ে যাই শর্ট করতে পারি। টার্গেট হিসাবে উনপঞ্চাশ হাজার একশো, এই তলাটা কত হয়েছে একশো ছত্রিশ, আঠাশ, তিরিশ, এইসব জায়গাটা, তো এইটা পর্যন্ত টার্গেট রাখতে পারি। উপর থেকে তলায় পড়ার সময় যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ পর্যন্ত হোল্ড করতে পারেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে একবার কিন্তু এক্সিট করে নিতে পারেন। এবার যদি দেখেন যে এই লেভেলটার উপরেই গ্যাপ আপ হয়েছে, তারপর একটা ছোট ডিপ নিয়েছে, ডিপ নেওয়ার পর এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য মুভমেন্ট পাবেন। কিন্তু আশা করছি উপরের দিকে কিন্তু খুব বেশি জায়গা নেই। সুতরাং সেক্ষেত্রে যদি এইটা ব্রেক করে তাহলে সেক্ষেত্রে উনপঞ্চাশ হাজার পাঁচশো কুড়ি এই জায়গাটা পর্যন্ত মোমেন্টাম আসতে পারে। এর ওপর যদি বাজারকে যেতে হয় তাহলে সেক্ষেত্রে প্যাটার্ন তৈরি করবে এবং প্যাটার্ন তৈরি করার পরই কিন্তু আমরা ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল কোথায় দাঁড়াবে। তার আগে কিন্তু আর ওপরের দিকের জন্য জায়গা নেই। মোটামুটি এইটুকুনি বুঝতে পারলেন। এবার এই সব জায়গা থেকে যদি তল থেকে পড়ে বা গ্যাপ ডাউন যদি দেখেন খুলেছে, খোলার পর আশা করছি এখানে গ্যাপ আপই ছোটখাটো খুলবে বা ফ্ল্যাট খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে, এই সুইং বেরোতে পারবে না, তারপরেই তলার দিকের জন্য মুভ হবে। যদিও গ্যাপ ডাউন দেখেন তাহলে উপরের দিকের জন্য একবার চেস করবেই, তো উপরের দিকের জন্য যখন যাবে তখন কিন্তু ট্রেড ধরতে যাবেন না। যারা খুব এক্সট্রা scalping করতে জানেন তারা হয়তো সামান্য কিছু ট্রেড ধরতে পারেন, যারা এক্সপার্ট নন তারা কিন্তু ট্রেড ধরতে যাবেন না। তারপর ওয়েট করবেন যে তলার দিকের যে সুইং লোড আছে ব্রেক করছে কিনা। যদি ব্রেক করে দেয় তাহলে সেক্ষেত্রে কিন্তু টার্গেট উপরে যদি রিভার্সাল পান তাহলে তলার দিকে উনপঞ্চাশ হাজার একশো ছত্রিশ পর্যন্ত টার্গেট পাবেন। আর যদি দেখেন যে মর্নিংয়ে গ্যাপ ডাউন খুলেছে, ছোটোখাটো একটা বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করেছে, সাস্টেন করতে পারছেন না, তখন কিন্তু দেখবেন যে উনপঞ্চাশ হাজার একশো ছত্রিশ ব্রেক করার পরেই কিন্তু একটা সুন্দর মোমেন্টাম পাবেন এবং এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন এই গ্যাপটা ফিল হবে এবং সেক্ষেত্রে কিন্তু টার্গেট হিসেবে কোথায় কোথায় দেখতে পারেন, এই জায়গাটা ফার্স্ট দেখবেন যেটা হচ্ছে আটচল্লিশ হাজার আটশো, এই জায়গাটার কাছাকাছি আটচল্লিশ হাজার আটশোর কাছাকাছি এসে কি দেখবেন যে প্যাটার্ন তৈরি হচ্ছে কিনা বা মোমেন্টাম আছে কিনা, বা ছোটখাটো বাউন্স ব্যাক নিয়ে আবার যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে হোল্ড করতে পারেন। হোল্ড করার পর যদি দেখেন যে ফার্স্ট হাফের মধ্যেই ঘটনাগুলো ঘটছে তাহলে কিন্তু এতদূর পর্যন্ত টার্গেট যেটা হচ্ছে আটচল্লিশ হাজার পাঁচশো বাহান্ন এই জায়গাটার কাছাকাছি। এর তলাতেও আসবে কখন, যদি দেখেন যে এটা ফার্স্ট হাফের মধ্যে কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড হাফের জন্য প্যাটার্ন তৈরি করছে, কন্টিনিউশন দিকে দেখাচ্ছে, সেক্ষেত্রে এই লেভেলটা ব্রেক করলে যা প্রজেকশন লেভেল অ্যাকচুয়ালি দাঁড়াবে সেইটাই কিন্তু টার্গেট হিসেবে গণ্য হবে এবং সেটাই কিন্তু দেখতে পাবেন। এবং সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে এই তলার দিকে কোন জায়গাটা এত দূর পর্যন্ত এটা একটা টার্গেট যেটা হচ্ছে আটচল্লিশ হাজার চারশো আটত্রিশ, এই লেভেলটাকে যদি ব্রেক করে দেয় তলার দিকে এইটা যেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো এবং এর তলাতেও চলে যেতে পারে। সেক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে যে বাজারের মধ্যে কোন জায়গায় কিরম ধরনের ট্রেড হচ্ছে। আর যদি মোমেন্টাম তৈরি হয়ে যায় বা বাজারে যদি দেখেন গ্যাপ ডাউন খুলেছে, খুলে একটা বাউন্স ব্যাক নেওয়ার চেষ্টা করেছে, সাস্টেন করছে না, এই লেভেলটা ব্রেক করেছে, তাহলে কিন্তু স্ট্রেট একটা ফল আপনারা পাবেনই। এবার যদি দেখেন যে এইখানে আটকে গেছে বা এইখান থেকে এই লেভেলটা থেকে একদম মোমেন্টাম স্টার্ট হয়েছে, এই তলার কাছাকাছি গিয়ে আটকেছে, তারপর বাজারকে আপনারা একটা প্যাটার্ন তৈরি করার জন্য সময় দেবেন। তারপরেই যদি দেখা যায় যে কন্টিনিউশন ট্রেড বেরোচ্ছে তাহলে এই লেভেলটা ব্রেক করার পর কিন্তু আপনারা আবারও বড় পতন দেখতে পারেন। এই যে লোটা দেখতে পাচ্ছেন এই লোটারও তলায় আসতে পারে। সুতরাং একদিনেই কিন্তু এই তিন দিনের মুভ গায়েব হয়ে যেতে পারে, খেয়াল রাখবেন। তো তলার দিকের যে জায়গাটা সেটা হচ্ছে সুইং লোয়ের হিসেবে ক্যালকুলেশন দিচ্ছি, সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার নশো, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। কিন্তু টার্গেট ইন্ট্রাডেতে প্রজেকশন লেভেল হিসাবেই কিন্তু হবে। যদি দেখেন যে এখান থেকে তলার দিকে এসছে, এইখানে দাঁড়িয়ে গেছে, তাহলে কিন্তু মুভটা ছোট হচ্ছে। যদি দেখেন যে মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকেও ব্রেক করে দিয়ে এত দূর পর্যন্ত চলে এসেছে, তাহলে একটা বাউন্স ব্যাক নেবার পর যদি লেভেলটাকে ব্রেক করে, সেক্ষেত্রে যে বাউন্স ব্যাকটা নেবে বা উপর থেকে যেটা পড়বে তার প্রত্যেকটা ক্যালকুলেশন আছে, সেই ক্যালকুলেশন অনুযায়ী যদি দেখা যায় যে প্রজেকশন লেভেল এইখানে দাঁড়াচ্ছে, তো এইখানে গিয়েই অ্যাকচুয়াল টার্গেট হবে। এর আগে গিয়ে যদি দেখাচ্ছে যে প্রজেকশন লেভেল এখানে হবে, তাহলে এখানে গিয়ে টার্গেটটা অ্যাচিভ অ্যাচিভ হবে আর কি। তারপর যদি দেখা যায় যে এর তলাতেও হচ্ছে, তাহলে হচ্ছে সাতচল্লিশ হাজার আটশো, সাতশো, যেখানে হোক, যেখানে অ্যাকচুয়ালি প্রজেকশন লেভেল আসবে, ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পরই কিন্তু ডিসাইড করতে পারবেন যে অ্যাকচুয়ালি মুভমেন্ট কত দূর পর্যন্ত তলার দিকের জন্য আসতে পারে। সেলের দিকেই আমি জোর দিচ্ছি বেশি, বায়ের দিকে আমি জোর দিচ্ছি না এই মুহূর্তে, কারণ আপাতত দৃষ্টিতে এই যে বাউন্সগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ডেড ক্যাট টাইপ বাউন্স। তাই আমরা আজকের দিনে দু দুবারই কিন্তু বায়ের জায়গায় সেলের ট্রেডই চুজ করার চেষ্টা করেছি এবং সেটাতে সাকসেসফুলও হয়েছি। তো সেইটা হিসাবেই কালকের দিনেও কিন্তু আমরা সেলের দিকে ট্রেড যদি পাই, নিউট্রাল অবস্থাতেই আছি, কিন্তু যদি সেলের দিকে ট্রেড পাই তাহলে কিন্তু আমরা ট্রেডটার মধ্যে কোয়ান্টিটি বেশি রাখার চেষ্টা করব। যদি মর্নিংয়ের দিকে যদি কোনো রকম ওপরের দিকের জন্য ট্রেড হয়, মানে বাজার যদি উপরের দিকে ওঠে তার জন্য যদি ট্রেড আমরা দেখতে পাই, তাহলে সেখানে কোয়ান্টিটি আমরা একদম মিনিমাম রাখার চেষ্টা করব এবং scalping রাখার চেষ্টা করব। যদি দেখতে পাই যে ডাউন সাইডের দিকে ট্রেড, সেখানে আমরা ট্রেডটাকে হোল্ড করার চেষ্টা করব, স্টপ লসটাকে ট্রেল করার চেষ্টা করব এবং তার সাথে চেষ্টা করব যে কোয়ান্টিটির সাইজটাকে একটু বড় রাখার। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।